বৈশাখী অমাবস্যা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বৈশাখী অমাবস্যার দিন, তারিখ, শুভ সময়, স্নান দানের শুভক্ষণ এবং বৈশাখী অমাবস্যার তাৎপর্য মাহাত্ম্য কথা। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক পৃথক মাহাত্ম্য থাকে। বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি বৈশাখ অমাবস্যা নামেই পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই প্রচলিত বিশ্বাস অনুযায়ী পূর্বপুরুষদের প্রসন্ন করতে এবং পরিবারের সকলের মঙ্গল কামনায় পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করা হয়। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য আছে। তাহলে এই বৈশাখ অমাবস্যা কবে পড়েছে জেনে নেব সকল কিছু। বৈদিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে সাতাশে এপ্রিল ভোর চারটে আঠাশ মিনিটে এবং শেষ হবে সাতাশে এপ্রিল মাঝরাত প্রায় দুটো নাগাদ। তাই উদয়া তিথি অনুযায়ী সাতাশে এপ্রিল বৈশাখ অমাবস্যা তিথি পালিত হবে। এবারে বৈশাখ অমাবস্যার স্নান দানের শুভ সময় মুহূর্ত কখন আছে? এই বৈশাখী অমাবস্যা তিথিতে ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে এগারো মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত। এর অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। এই সময়ে থাকবে স্নান দানের শুভ সময়। বৈশাখ অমাবস্যা তিথির মাহাত্ম্য। শাস্ত্রমতে অমাবস্যা তিথিতে স্নান দানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান করা শুভ। এই তিথিতে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পরে দরিদ্র ও অসহায় মানুষদের অন্ন, বস্ত্র, ভোজন দান করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং পরিবারের সকলের মঙ্গল কামনায় শুভ ফল পাওয়া যায়। এই বৈশাখ অমাবস্যাতে ভোর বেলায় স্নান করে মন্দিরে যেতে হবে, সেখান থেকে বিষ্ণুর আরাধনা করুন। এই দিনে অশ্বত্থ গাছের তলায় অনেকে তিল তেলের প্রদীপ জ্বালিয়ে রাখেন। বৈশাখ অমাবস্যায় বাড়ির প্রবেশদ্বারের বাইরেও অনেকে প্রদীপ জ্বালান। এই প্রদীপে তেলের সাথে অনেকে কর্পূর ব্যবহার করে জ্বালান, তাতে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়।
নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন, ছাতা, জুতো, অন্ন, বস্ত্র, এই ধরনের সকল কিছু।